Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আমি যে আলোচনাগুলো করব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আমি বলি যে আজকে খুব সকাল সকাল একটি মামলা আমাদের আছে, সবাই সেই দিকে তাকিয়ে থাকবো অবশ্যই। 23-25 মামলা আছে, 23 ডিএলএড ক্যান্ডিডেটদের নিয়ে। হ্যাঁ, মোহিত করাতি ভার্সেস কি একটা যাদব, যাই হোক সম্ভবত আছে। তো যাই হোক, সেটা নিয়ে আমরা আলোচনা পরবর্তী অবশ্যই ভিডিও আসবে, কি হচ্ছে না হচ্ছে, বা কমিউনিটি পোস্টে আমরা জানিয়ে দেবো, বা আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেই গ্রুপে আমরা সেই তথ্যগুলো আদান প্রদান করে নেবো। তো যাই হোক, এখন হচ্ছে আলোচনার মূল বিষয় হচ্ছে তোমরা অনেকেই ফোন করছো, দাদা ফর্ম ফিল আপের বিভিন্ন রকম ভুল করে ফেলেছি এবং কাউন্সিলিংটা নিয়ে একটুখানি বলো, মানে কাউন্সিলিং কীভাবে হয়, ডিস্ট্রিক্ট কীভাবে হয়, স্টেট কীভাবে হয়, সেটা একটুখানি আলোচনা করো। সেটা নিয়ে অবশ্যই এই ভিডিওতে আলোচনা করবো। তার আগে বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে বিভিন্ন গ্রুপে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো শুরু করি। প্রথমেই বলবো, ফর্ম fill up ভুল প্রচুর ক্যান্ডিডেট করেছে, মানে এত ভুল এবারে হয়েছে আমার দেখা, মানে প্রথম এত ভুল হয়েছে, মানে কেন ভুল করছো আমি বুঝতে পারছি না। বা তোমাদের নিজেদের ফর্ম fill up অনেকেই নিজে নিজের ল্যাপটপে বা নিজের মোবাইল থেকে করার চেষ্টা করেছে, এই জন্য হয়তো ভুল হয়েছে এবং সার্ভারে প্রচুর প্রবলেম চলছে। তোমরা অনেকেই ভাবছো যে সার্ভার তো খুলছে, কিন্তু এই ভুল হওয়ার কারণ তোমরা হয়তো অনেক সময় ঠিক দিচ্ছ, ভুল চলে আসছে। অনেকেই যেমন বলছে প্রেফার ডিস্ট্রিক্ট দিচ্ছি, দেওয়ার পরে আমরা প্রিন্ট করার সময় পাচ্ছি না। দেখো, এটা সত্যি কথা, তবে একটা সলিউশন এক্ষেত্রে আছে, আমি বলবো প্রিন্ট করার সময় যদি কেউ প্রেফার ডিস্ট্রিক্ট না পাও সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আবার আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা অন্য কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করবে, দেখবে প্রেফার ডিস্ট্রিক্টটা আবার চলে আসবে। তো এই নিয়ে সমস্যা হবে না। কিন্তু আমি তোমাদের বলবো সার্ভারে প্রবলেম হচ্ছে, তোমরা যারা ফর্ম fill up করছো না বা করোনি, তারা কেন করছো না বা কেন করোনি সেটা আমি বুঝতে পারছি না। অনেকেই বলছো যে রিভ্যালিডেশনের ব্যাপারটা, মানে রিভ্যালিডেশন হয়নি, এটা কোনো ব্যাপার না। তোমাদেরকে আমি বলছি রিভ্যালিডেশন যদি নাও হয়ে থাকে তোমরা পুরোনো সার্টিফিকেট দিয়ে অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো। আর সেক্ষেত্রে হার্ড কপি যখন ভেরিফিকেশান হবে তখন তোমরা অবশ্যই সেটাকে দেখিয়ে তোমরা অ্যাপ্রুভ পেয়ে যাবে, অতএব তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তারপরেও কেন এত টেনশন করছো, কী করছো আমি বুঝতে পারছি না। তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা আজকে রাত্রের মধ্যে কমপ্লিট করো, হ্যাঁ, কারণ আজকে <clears throat> 2 তারিখ হয়ে যাচ্ছে, আগামী হয়তো আর এক দুদিন সার্ভারটা খুব ভালো থাকবে, পরবর্তীতে একটু সার্ভারে প্রবলেম হবে, আর অনেকেরই যদি বাদ থাকে সেক্ষেত্রে সার্ভার কিন্তু লাস্টের দিকে আরও ডাউন হতে পারে। তো সেজন্য বলবো সময় থাকতে আমরা ফর্ম ফিল আপটা করে নিই। ফর্ম fill up আজ হলেও করতে হবে, কালকে হলেও করতে হবে। তো যাই হোক, আর্থিক কোনো সমস্যা না থাকলে ফর্ম ফিল আপটা করে নাও। তো এবারে যেটা বলছিলাম প্রথমে, যে ফর্ম ভুল নিয়ে কথা বলছিলাম, ফর্ম fill up ভুল নিয়ে অনেকে প্রচুর ভুল করেছে। মানে আমার কাছে এত কোশ্চেন আসছে, দাদা আমি ডিএলএডের পাসিং ইয়ারটা আমি ভুল করে ফেলেছি। সমস্যা নেই, পাসিং ইয়ার প্রথমে আমি একটা একটা করে বলবো, একটা করে সমাধান বলছি। পাসিং ইয়ার ভুল করলে কোনো সমস্যা নেই, এটা এডিট অপশান পাওয়া যাবে, পরবর্তীতে এডিট অপশানে এডিট করে নিও, এটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা না। দেন আমাকে একজন বলছে যে দাদা আমি সিগনেচার ভুল আপলোড করেছি, এটা বৃহৎ বড় সমস্যা, সিগনেচার ভুল আপলোড করা হয়ে গেছে। তো সিগনেচার যখন ভুল আপলোড করা হয়েছে সেক্ষেত্রে এখন আর কিচ্ছু করার নেই, একটু ওয়েট করতে হবে। এডিট অপশান যদি দেয় সেক্ষেত্রে এডিট করে নেওয়া যেতে পারে, তবে এডিট অপশান হয়তো আপলোডের ক্ষেত্রে দেবে কিনা এটা আমার জানা নেই, তবে এডিট অপশান যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই এডিট করে নিতে হবে। আর যদি এডিট অপশান না দেয় সেক্ষেত্রে পর্ষদে মেল বা পর্ষদে সরাসরি সাক্ষাৎ করতে হবে, এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ ইস্যু, এটা ঠিক করে নিয়ে আসতে হবে। নাহলে এখানে যেহেতু তোমার সিগনেচার আছে সেহেতু এটা কল লেটারের সিগনেচারটা ইস্যু হয়, তো সমস্যা হতে পারে, অবশ্যই কিন্তু সিগনেচারটা <coughs> কী করতে হবে, ঠিক করে নিতে হবে। পরবর্তী সমস্যা হচ্ছে যে আমরা ট্রেনিং ডকুমেন্টসের জায়গায় সার্টিফিকেট দিয়ে দিয়েছি, অর্থাৎ ডিএলএড সার্টিফিকেট দিয়ে দিয়েছি। অনেকেই বলছো যে এখানে মার্কশিট না সার্টিফিকেট, দেখো যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সার্টিফিকেট বা মার্কশিট, অর্থাৎ 2 ইয়ার ফাইনাল মার্কশিট যেটা সেটা দিলেই হবে। এবার এই পক্ষে আমাকে কিছুজন ফোন করে বলেছো যে দাদা আচ্ছা একাডেমিক স্কোর তৈরি হবে, আমি তো মার্কশিট দিইনি, সেক্ষেত্রে সার্টিফিকেট তাহলে আমার একাডেমিক স্কোর কীভাবে তৈরি করবে, এটা তো আমার সমস্যা হয়ে গেল, আমার ফর্ম রিজেক্ট হবে না তো? এটা কিন্তু একটা বড় প্রশ্ন, তবে এর উত্তরটা খুব সহজ, না কোনোভাবেই কিন্তু তোমার ফর্ম রিজেক্ট হবে না এবং এখান থেকে কোনো রকম একাডেমিক স্কোর তৈরি করা হয় না। অর্থাৎ ফর্ম ফিল আপের যে ডেটাগুলো দিচ্ছ সেখান থেকে একাডেমিক স্কোর তৈরি হয় না। একাডেমিক স্কোর তৈরি হবে পরবর্তীতে যখন তোমাকে ইন্টারভিউ ডাকা হবে এবং হার্ড কপি ভেরিফিকেশান হবে, অর্থাৎ তুমি যখন ফিজিক্যালি ভেরিফিকেশান করতে যাবে তোমার টোটাল ডকুমেন্টসগুলোর একদম হার্ড কপি এবং একটা সফট কপি তারা জমা নিয়ে নেবে এবং তখন যে ভেরিফিকেশানগুলো হবে তোমার ডকুমেন্টস সেটাই হচ্ছে মূল ভেরিফিকেশান এবং সেখান থেকেই কিন্তু নাম্বারগুলোকে পুট করা হবে এবং প্রত্যেকটা নাম্বার নিয়ে একাডেমিক স্কোর তৈরি করা হবে। এবং যুক্তি দিয়ে বলি সেটা হচ্ছে এখন ফর্ম fill up করছো অনলাইনে কোনো রকম কিন্তু এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেট নিচ্ছে না, তার মানে এক্সট্রা কারিকুলামে তুমি নম্বর পাবে, সেই নম্বরটা তো অ্যাড করতে হবে, তাই না? তাহলে এখান থেকে যদি একাডেমিক স্কোর তৈরি করা হতো তাহলে এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেটকেও আপলোড করতে হতো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মাধ্যমিকের তুমি নাম্বার পুট করছো 70%, 80%, উচ্চ মাধ্যমিকের 85, 86, যার যেমন সে তেমন পুট করছো, তো তার কিন্তু কোনো রকম ইয়ে সাবমিট করছে না, তার কিন্তু কোনো রকম মার্কশিট বা উচ্চ মাধ্যমিকের মার্কশিট বা যে ইয়ের মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হচ্ছে না। তার মানে তুমি তোমার মন গড়া যদি একটা নাম্বার দিয়ে দাও সেটাই কি তারা পুট করে নেবে, তারা কি সেটাকে একাডেমিক স্কোর হিসেবে ধরবে? ধরবে না। তার মানে কি তুমি যখন ইয়ে যাবে, তুমি যখন ভেরিফিকেশান করতে যাবে তখন তোমার মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট প্রত্যেকটা হার্ড কপি দেখবে এবং তুমি কত নম্বর পেয়েছো কী হিসাব আছে তারা হিসাবটা করে তারাই কিন্তু নাম্বারটা পুট করবে। অতএব একাডেমিক স্কোর এই জায়গা থেকে তৈরি হচ্ছে না, একাডেমিক স্কোর তৈরি হবে হার্ড কপি ভেরিফিকেশনের সময়, ঠিক আছে? পরিষ্কার, এ নিয়ে টেনশন করবে না। এবারে বলি যে হার্ড কপি ভেরিফিকেশানের সময় কী কী ডকুমেন্টস লাগবে। হ্যাঁ, হার্ড কপি ভেরিফিকেশানের সময় অবশ্যই তোমার মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তোমার আর হচ্ছে পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে। হ্যাঁ, অবশ্যই টেট সার্টিফিকেটটা সম্ভবত লাগবে না, কারণ টেট সার্টিফিকেট তারা ইস্যু করেছে, টেট সার্টিফিকেট তাদের কাছে ইতিমধ্যে আছে, টেট সার্টিফিকেট লাগবে না। অবশ্যই তোমাকে ডিএলএড এর মার্কশিট, ডিএলএড এর সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে এবং সঙ্গে অবশ্যই তোমাকে আরও কিছু কিছু ডকুমেন্টস আছে, সেগুলো আমি পরে একদম পূর্ণাঙ্গভাবে বলে দেবো। এটা মোটামুটি বললাম, এই কটা লাগবে। প্রত্যেকটা মার্কশিট লাগবে, প্রত্যেকটা মার্কশিট এক্সট্রা কারিকুলাম থাকলে তার সার্টিফিকেট অবশ্যই লাগবে। হ্যাঁ, তোমরা যদি প্যারা টিচার হও, প্যারা টিচারের জন্য অবশ্যই সার্টিফিকেট লাগছে, এক্স সার্ভিসম্যান হলে লাগছে, এক্সামটেড হলে লাগছে, এগুলো লাগবে। পরবর্তীতে আমি আরও পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দেবো। তো তোমরা যারা ফর্ম fill up ভুল করেছো তারা কোনো রকম টেনশন করবে না। এবারে আমরা আসছি ইয়ে নিয়ে, ডিস্ট্রিক্ট কাউন্সিলিং নিয়ে। ডিস্ট্রিক্ট কাউন্সিলিং এবং স্টেট কাউন্সিলিং, এটা নিয়ে তোমরা সকলেই জানো। ইতিমধ্যে অনেকে প্যানিক করছিলে যে কাউন্সিলিং কীভাবে হবে, স্টেট ওয়াইজ হবে নাকি ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে। অবশ্যই স্টেট ওয়াইজ কাউন্সিলিং, এই স্টেট ওয়াইজ প্যানেল হবে এবং প্রথমে কাউন্সিলিং হবে ডিস্ট্রিক্টে। অর্থাৎ তুমি যে প্রেফার ডিস্ট্রিক্ট দিয়েছো সেই ডিস্ট্রিক্টে যদি তুমি চান্স পাও তাহলে সেই ডিস্ট্রিক্টে তোমার চাকরি হবে, মানে প্যানেলে সেই ডিস্ট্রিক্টের যে কাট অফ সেই কাট অফে যদি আসতে পারো সেখানে প্যানেল হবে। যদি সেই ডিস্ট্রিক্টের কাট অফে না আসতে পারো সেক্ষেত্রে স্টেট লেভেল যে প্যানেল হবে সেই প্যানেলে তোমাকে আসলে অবশ্যই এম প্যানেল যদি হয় সেক্ষেত্রে স্টেট লেভেল চাকরি হবে বা স্টেট লেভেল তোমাকে কাউন্সিলিং করানো হবে। এবার আমরা ছোট্ট করে বলি প্রথমে কীভাবে ডিস্ট্রিক্ট কাউন্সিলিং হবে। ধরে নাও 100 ভ্যাকান্সি আছে একটা ডিস্ট্রিক্টে, নদিয়া ডিস্ট্রিক্টে 100 ভ্যাকান্সি আছে। সেক্ষেত্রে প্রথমেই ইউআর ক্যান্ডিডেটদের কাউন্সিলিং করানো হবে। এবার ইউআর ক্যান্ডিডেট 40টা, 100 জনের মধ্যে 40টা ইউআর ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে। দেখা যাচ্ছে এবার 40টাই কিন্তু এরকম প্যানেল বেরোবে, অর্থাৎ প্রথম থেকে 40 পর্যন্ত র্যাঙ্ক হবে। এবং ওই ডিস্ট্রিক্টে যারা অ্যাপ্লাই করেছে তারা যে মেরিট 1 থেকে 40-এর মধ্যে যারা যে মেরিটে ঢুকেছো তারা কিন্তু প্রথমে কাউন্সিলিং করবে এবং প্রথম স্কুল চয়েস করে তারা কিন্তু জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করবে। এইবারে যে ইউআর এর পরে পরবর্তীতে এইবারে সম্ভবত ইডব্লিউএসকে ডাকা হবে, অর্থাৎ ইডব্লিউএস এর যে ভ্যাকান্সি সংখ্যা থাকবে ইডব্লিউএস এর 10%, মানে যদি 100 হয় তাহলে 10টা সিট, তাহলে ইডব্লিউএস এর 10টা সিটে কিন্তু তার পরবর্তীতে কাউন্সিলিং করা হবে এবং ইডব্লিউএস এর 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করবে তারা স্কুল চয়েস করবে। হ্যাঁ, তারপরে ইডব্লিউএস এ যারা আসতে পারলেন তারপরে কিন্তু কাউন্সিলিং করানো হবে এসসিদের। এসসিদের হচ্ছে 22% সংরক্ষণ, তাহলে এসসিদের জন্য 22খানা সিট থাকছে। আমি টোটাল সিট 100 ধরে নিয়েছি, তোমরা যেমন যেমন সিট হবে তেমন তেমন হবে। তো এসসিদের জন্য 22% এবং ওই 1 থেকে 22-এর মধ্যে যারা ঢুকতে পারবে, অর্থাৎ এখানে এসসি জেনারেলের মধ্যে ঢুকে আছে কিন্তু তারা তো পাচ্ছেই। এবার সংরক্ষণের জন্য যারা এসসির এর 1 থেকে 22-এর মধ্যে মানে করবে, র্যাঙ্ক করবে, তারা কিন্তু জেলায় চাকরি পাবে এবং 22-এর বাইরে যারা করবে তারা কিন্তু যদি এমপ্যানেলড হয়ে থাকে তারা কিন্তু অন্য স্টেটে গিয়ে অবশ্যই পরে স্টেট কাউন্সিলিং করতে হবে। পরবর্তীতে ওবিসি এ বি আসবে 10% এবং 7% আসবে, তারাও একই সিস্টেম। এসটি আসবে 6%, প্যারাটিচার আসবে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে কাউন্সিলিং প্রক্রিয়াটি শেষ হবে। অতএব আশা করছি তোমরা বুঝতে পেরেছো কাউন্সিলিং কীভাবে এবং স্টেট এই ডিস্ট্রিক্ট কাউন্সিলিং হয়ে যাবে এবং 15 দিন টাইম থাকবে, তোমাকে জয়েনিং করতে হবে। 15 দিনের মধ্যে তোমাকে স্কুলে জয়েন করতে হবে। 15 দিনের মধ্যে স্কুলে জয়েন না করলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু অ্যাবসেন্ট হিসেবে ধরবে এবং পরবর্তীতে যারা 5% অ্যাডিশনাল প্যানেল থাকবে সেক্ষেত্রে ওই অ্যাবসেন্টগুলো কাউন্ট করে করে 5% কিন্তু দেখাবে, অর্থাৎ ওয়েটিং যেটাকে তোমরা বলছো, ঠিক আছে। তো এটুকু বোঝানোর চেষ্টা করলাম। আর স্টেট কাউন্সিলিং কবে হয় সেটা অবশ্যই বলছো। ডিস্ট্রিক্ট কাউন্সিলিং সম্পূর্ণ শেষ হওয়ার পরে কোন ডিস্ট্রিক্টে কতগুলো সিট পড়ে থাকছে সেই সিটগুলোকে এক জায়গায় করে পরবর্তীতে আবার কিন্তু একটা প্যানেল তৈরি হবে এবং সেই প্যানেল অনুযায়ী র্যাঙ্ক তৈরি হবে। র্যাঙ্ক অনুযায়ী কিন্তু প্রত্যেকেই হচ্ছে কাউন্সিলিংয়ে অংশগ্রহণের ডেট দেওয়া হবে এবং কাউন্সিলিং হবে, প্রত্যেকে কিন্তু তখন নিয়োগটা পাবে। তো সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, মানে 1-2 মাস দেরি হতে পারে, কারণ একটা একটা প্রত্যেকটা তোমার ডিস্ট্রিক্টের কাউন্সিলিং শেষ হওয়ার পরে হবে এবং স্টেট কাউন্সিলিং হওয়ার 2-3 মাস পর হয়তো যারা ওয়েটিংয়ে থাকবে তাদেরকেও হবে। এখানে ম্যাক্সিমাম ওয়েটিং নিয়োগ হয়ে যায়, কারণ অনেকে চাকরিতে জয়েন করে না, অনেকেই হয়তো প্যানেলে নাম বেরোনোর পরেও হচ্ছে কাউন্সিলিংয়ে উপস্থিত হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ওয়েটিংয়েদেরও অনেকটা সুযোগ থাকবে। ওয়েটিং হলে যে ঘাবড়ে যাওয়ার কিছু আছে সেটাও বলবো না। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আর রকম কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করতে পারো। যারা গ্রুপে আসো তারা, যারা গ্রুপে তারা আমাদের নাম্বারেও মেসেজ করতে পারো, আমরা কিন্তু অবশ্যই রিপ্লাই দিয়ে থাকি। তো চলো আজকে এই পর্যন্তই, thank you.